বা আমার যে মানসিক চাহিদাটা, এটা কোনোভাবেই পূরণ হচ্ছে না।
হুম।
তো আমি তার সাথে তখন আমার তখন ভিতর থেকে খুব খারাপ লাগে যে আমি মানে আমি কার সাথে সংসার করতেছি যে আমাকে টাইম দেয় না।
হুম।
আমার তখন আরো খারাপ লাগতেছিল দেখে। তখন আমার কোনো একভাবে তার সাথে আমার হয়ে যায় আরকি।
আচ্ছা।
তা আমি তো তখন খুবই কান্না করতেছিলাম। আমি তখন অলরেডি কান্না চলে আসছে যে এটা একটা কি।
হুম। হুম।
তো পরে আমার তো ঘুম আসতেছে না, যে আমার এই টেনশনে যে আমি এটা কি করতেছি, আমি কি করলাম এটা। আমার তো কোনোভাবে ঘুম আসে, সারা রাত আমার ঘুম হারাম, ঘুমই নাই চোখে।
হুম।
পরের বার এরপরে যেটা হলো, তো তখন ও আমাকে বোঝাচ্ছে যে না দেখো আসলে কিছু না। আমি তখন চিন্তা করলাম যে আসলে তো আমার হাজবেন্ডের সাথে কিছু হচ্ছে না আর কি।
ও মানে উনার সাথে কোনো ছিল না।
হলো না, সে তার অফিস নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে বিয়ের পরের দিন।
আচ্ছা, মানে বিয়ের পরদিন থেকেই অফিস, এবং তোমাদের কোনো রোমান্টিক স্মৃতিও নেই।
হ্যাঁ, অফিসে অফিস করছে না। এরকম পরকীয়া ছেলে হোক বা মেয়ে হোক, কেউ লিপ্ত হও না।
সিনথিয়া, গল্পটা আপনার অনেক ইন্টারেস্টিং। আপনার বিবাহিত হাজবেন্ডের সঙ্গে সম্পর্ক আছে, আবার একই সঙ্গে আপনি আরেকজন মানুষেরও প্রেমে পড়েছেন এবং তার সঙ্গে শারীরিক মানসিক সম্পর্ক চলছে আপনার এখনো। এই দুই নৌকায় পা দিয়ে কেমন করে বেঁচে আছেন আপনি?
আমার আসলে ভাইয়া, আমাদের বিয়েটা হয়েছে যখন আমি ক্লাস 8 বা 9-এ পড়ি।
হুম।
আমাদের বিয়েটা হলো ফ্যামিলিগতভাবে। আমার বাবা মা পছন্দ করছে ছেলে, তো সেও চাকরি করে, তো যার কারণে বাবা মা বিয়েটা দিল আর কি, আমাদের বিয়েটা দিল। তখন আমি ক্লাস 8-9-এ পড়ি। তো তখন আমাদের বৈবাহিক জীবন খুব সুন্দরভাবে চলতেছিল আর কি।
হুম।
তো একটা টাইমে দেখা যায় তার সে তো চাকরি করে, তো সকাল 10, সকাল ভোরবেলা বেরোয় আর অফিস ছুটে 6টায়, কিন্তু আস্তে আস্তে রাত 9টা বাজে আর কি।
স্বাভাবিক, সবার জীবনে এরকমই।
হুম। তো তখন দেখা যায় যে ওর অফিসেরও মাঝে মাঝে প্রেশার থাকে, যার কারণে সে আমাকে ঠিক মতো টাইম দিতে পারে না। তো এভাবে আমার প্রথম কয়েকদিন খুবই ইয়ে লাগে, কিন্তু এরপরের বার আস্তে আস্তে খুব খারাপ লাগে আস্তে আস্তে। দেখা যায় যে আমি তাকে টাইম মতো আমি তাকে পাচ্ছি না, সে আমাকে টাইম দিচ্ছে না। দেখা যায় যে সে আমার সাথে মানে ঠিক মতো কথা বলতেছে না অফিস থেকে আসার পরে, বা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না। এই যে একটা বিভিন্ন যে অকেশন গুলো হয়, কোথাও নিচ্ছে না বা আমার বাসায় নিচ্ছে না। তো তখন আমার আস্তে আস্তে বা আমার যে মানসিক চাহিদাটা, এটা কোনোভাবেই পূরণ হচ্ছে না।
হুম।
তো আমি তার সাথে তখন আমার তখন ভিতর থেকে খুব খারাপ লাগে যে আমি মানে আমি কার সাথে সংসার করতেছি যে আমাকে টাইম দেয় না, আমার জন্য তার কোনো ফিলিংসই নাই।
হুম। হুম।
তো তখন দেখলাম যে ও তো অফিসে চলে যায় রান্না, আমি তখন বাসায় রান্না বান্না করি। রান্না বান্না করার পরে এরপরে দেখা যায় তখন আস্তে আস্তে টাইম স্পেন্ড করবো কিভাবে, তো তখন টিকটক দেখি।
হুম। আচ্ছা।
টিকটক অ্যাকাউন্ট খুলি, টিকটক অ্যাকাউন্ট খুলে তখন টিকটক দেখি। তো দেখতে দেখতে মাঝে মাঝে বিভিন্ন স্যাড গানগুলা ছাড়ে।
আচ্ছা।
তো তখন স্যাড গানগুলো ছাড়ার পরে তখন দেখি যে ওগুলো মাঝে মাঝে শুনি, তখন আরো বেশি খারাপ লাগে যে নিজের বাস্তব জীবনের সাথে মিল আছে আর কি। তো তখন একদিন পোস্ট করছি, কয়েকদিন এরকম পোস্ট করি প্রায় টাইমে। তো তখন দেখা যায় অনেকে তো কমেন্টস করে আর কি। তো একটা লোক কমেন্টস করলো একদিন। তো তখন দেখলাম যে সে বলছে, আপনি সবসময় স্যাড গান শুনেন কেন? আমি যেটাকে ইগনোর করছি, ওরকম একটা দেখিনি আর। তো এর পরের বার জিনিসটা আমি খেয়াল করলাম আর কি, খেয়াল করলাম যে সে আপনার কি মন খারাপ, আপনার কি মানে স্যাড গান কেন শোনেন? তাই আমি বললাম যে আমি এমনিতে শুনি। পরে বললো যে আপনার নিশ্চয়ই হাজবেন্ডের সাথে কিছু একটা হয়েছে, নাহলে মন মন মালিন্য হচ্ছে না। আমি বললাম যে না, আমি হাজবেন্ডের সাথে খুবই ভালো আছি, আমি এরকম কিছুই না। তো এরকম কয়েকদিন সে এরকম টেক্সট করে। আমি তখন তাকে বলতে বাধ্য হলাম যে আমার হাজবেন্ডের সাথে আসলে মন মালিন্য হচ্ছে না।
হুম।
তো যার কারণে আমি স্যাড গানগুলো শুনি, ফেসবুক এখানে পোস্ট করি, টিকটকে পোস্ট করি। তো তখন বললো আস্তে আস্তে যে তাহলে কি আমি আপনার সাথে আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হুম।
তাই আমি বললাম যে ফ্রেন্ড কি হবে, আমি তো একটা ম্যারিড পার্সন, আমার তো সংসার ভেঙে যাবে তার সাথে কথা বললে।
হুম।
তারপরে সে বলল যে আমরা ফ্রেন্ড থাকি। তো এরপরে আস্তে আস্তে এভাবে কয়েকদিন কথা বলতে বলতে তখন হচ্ছে যে সে হুট করে আমার কাছে ফেসবুক আইডি ছিল, ফেসবুক আইডি ছিল, মেসেঞ্জার ছিল। তো তখন ফেসবুক আইডি দিলাম। তখন আমাদের এভাবে করে প্রায় কয়দিন আস্তে আস্তে ফ্রেন্ডসদের মতো আমরা কথা বললাম। আমাদের মাঝে মাঝে আমরা দেখাও করলাম, ঘুরতে গেলাম বিভিন্ন জায়গায়, যেমন মিরপুরে, আমি তো মিরপুরে থাকি, তো তো মিরপুরে ওখানে অনেক রেস্টুরেন্টস আছে, রেস্টুরেন্টে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। এরপরে আমরা মাঝে মাঝে রিক্সায় করে এদিক ওদিক একটু ঘুরলাম। এরপরে আস্তে আস্তে সে আমার ফোন নাম্বার দিল, আমরা ফোনে কথা বললাম। তখন আস্তে আস্তে আমাদের কথা বলতে বলতে হুট করে আমাকে সে ফোন দিল। হুট করে একদিন ফোন দিয়ে বললো যে আমি তো তোমার বাসার নিচে। আমি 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 পুরা মানে শকড হয়ে গেছি যেটা কি, এটা এটা কি, আমি তো বাসার অ্যাড্রেস দেইনি, ও তুমি আমার বাসার নিচে মানে কিভাবে?
হুম।
পরে বললো যে আমি তোমার বাসাটা দেখবো, আমি তোমার এখানে চা খাবো, চা কফি খেয়ে চলে যাবো।
হুম।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আসলো।
আপনার বাসায় কে কে থাকতো?
আমি আর আমার হাজব্যান্ড, আর কেউ
মানে যখন আসে তখন আর কেউ ছিল না?
না, তখন কেউ ছিল না।
ওকে। নিচে দারোয়ান ছিল না?
তো না, দারোয়ান ছিল না।
আচ্ছা।
তো ওকে তখন আমি উপরে আসলো, উপরে এসে সে হচ্ছে যে তাকে আমি বসতে বললাম, তুমি বসো, আমি ভিতর থেকে চা নাস্তা নিয়ে আসতেছি। আমি ভিতরে গেলাম, ভিতরে যে হচ্ছে যে চা নাস্তা আনলাম, তাকে খাওয়া দাওয়া করলাম। সেটু বাসা, পুরো বাসাটা আমার 2 রুমের বাসা তো, তো আমার বাসাটা পুরাটা হচ্ছে ঘুরে ফিরে এভাবে করে দেখি, দেখে কতক্ষণ গল্প টল্প করলাম।
হুম। হুম।
আচ্ছা, এরপরে আমার তো খুবই ভয় লাগতেছে, আমার তো তখন খুব প্রচন্ড ভয় লাগতেছে যে আমি তখন কি করবো, কারণ এটা যদি বাইরের মানুষ জানে তখন তো ঝামেলা হয়ে যাবে, আমার সংসার ভেঙে যাবে।
তখন আপনার ভয় লাগতেছে না? হুম।
তো এরপরে সে যেটা করলো, আমার বেডরুমে এন্ট্রি করছে, ভেতরে ঢুকছে।
আচ্ছা।
এরপরে বেডরুমে ঢোকার পরে সে বলছে এটা তোমার বেডরুম? আমি বললাম হ্যাঁ, এটা আমার বেডরুম। তো আমি বেডরুম বারান্দায় দেখাতেছিলাম, তখন দেখি যে আমি একটু পিছন দিকে ফিরে দেখি যে সে দরজা লাগাচ্ছে, আমার বেডরুমের দরজা সে লাগাচ্ছে। আমি তখন আরো ভয় পাচ্ছি, আমার বেডরুমের দরজা কেন? তো যেটা করলো যে সে আস্তে আস্তে দেখি যে সে আমাকে এভাবে করে টাচ করতেছে। আমি বললাম যে এটা কি, আপনি আমাকে টাচ করলে কেন?
হুম।
তারপরে বললো যে হ্যাঁ, দেখলাম যে সে মানে আমার খুব কেমন জানি লাগতেছিল তখন, খুব খারাপ লাগতেছিল। আমি তো পুরো মানে আমি তখন কান্না করে দিতেছিলাম, আমার প্রায় কান্না আসতেছিল।
হুম।
তো দেখি যে সে আমাকে ধরতেছে, এরপরে দেখি যে সে আমাকে আস্তে আস্তে করতেছে, আর আমার তো ভিতর থেকে তখন ইয়ে উঠে যেতেছিল। তখন দেখলাম যে আস্তে আস্তে সে আমাকে এভাবে করে ধরতেছে। তো তখন দেখলাম সে তার শার্টের বোতাম আস্তে আস্তে এভাবে করে খুলতেছে আর কি। আমার তখন আরো খারাপ লাগতেছিল দেখে, তখন আমার কোনো একভাবে তার সাথে আমার শারীরিক হয়ে যায় আর কি।
আচ্ছা।
তা আমি তো তখন খুবই কান্না করতেছিলাম, আমি তখন অলরেডি কান্না চলে আসছে যে এটা একটা কি।
হুম। হুম।
তো এরপরে সে আমাকে বোঝাচ্ছে যে না এরকম কিছু না, তুমি শান্ত হও, সান্ত্বনা দিচ্ছে কোনো একভাবে যে শান্ত হও, কিছু না, আমি হ্যাঁ কিছু হবে না, তুমি শান্ত থাকো।
মেলামেশার পরে।
তো এভাবে করে সান্ত্বনা দিয়ে আমি কান্না আমার আস্তে আস্তে থেমে যাচ্ছে, কিন্তু এরপর আবার দেখি সে আবার আমার সাথে করতেছে, সেকেন্ড টাইম, ওই দিনই সেকেন্ড টাইম।
হুম।
আমার তো দেখলাম যে সে আমাকে এরপর আবার সে আমার কান্না থামানোর চেষ্টা করতেছে, আমাকে বোঝাচ্ছে যে দেখো এরকম আর হবে না, তুমি আমাকে প্লিজ কিছু মনে করো না।
হুম।
তো এরপরে আমি বললাম যে দেখো তুমি আমার সাথে আর কথা বলো না, আমার আমার সংসারটা ভেঙে যাবে, তুমি এখান থেকে চলে যাও।
আচ্ছা। ওকে। মানে বের করে দিলেন যে।
বের করে দিলাম তাকে। এরপরে আমি মানে ঠিক মতো থাকতে পারতেছি না বাসায়, কারণ এই জিনিসগুলো প্রথমবার তার সাথে আমার অন্য কারোর সাথে। তো আমার তখন খুব খারাপ লাগতেছিল। আমার হাসব্যান্ড আসছে, আমি তাকে ঠিকমতো খাওয়া দিতে পারতেছি না। সেও তো জিজ্ঞেস করতেছে যে তোমার কি হলো? তোমার মন খারাপ কেন? তুমি আমার সাথে কথা বলো।
হুম।
তাই আমি বললাম যে না, আসলে মন খারাপ না, আসলে আমার খুব খারাপ লাগতেছে। আসলে সারাদিন তো বাসায় কাজ করলাম আরকি, খুব খারাপ লাগতেছে।
হুম।
এখন তো তাকে আমি এই কথাগুলো বলতে পারি না। তো বলল যে সে আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে হাত ধরে যে তোমার কি হইছে বলো। তো আমি বললাম যে না, কিছু হয়নি, তুমি খাওয়া-দাওয়া করো ঠিক মতো। খাওয়া-দাওয়া করে তুমি যেয়ে শুয়ে থাকো। তোমার তো কালকে সকালে অফিস আছে। তো পরে আমার তো ঘুম আসতেছে না। যে আমার এই টেনশনে যে আমি এটা কি করতেছি? আমি কি করলাম এটা? আমার তো কোনোভাবে ঘুম আসে সারারাত আমার ঘুম হারাম।
হুম।
ঘুমই নাই চোখে। এর পরের দিন সকালবেলা ওকে নাস্তা দিলাম। আমার হাসব্যান্ডকে নাস্তা দিলাম। এরপরে ও খাওয়া-দাওয়া করে আস্তে, আস্তে অফিসের দিকে চলে গেল। এরপরে আমি আস্তে, আস্তে বাসার কাজ ধরতেছি, কিন্তু এদিক থেকে দেখতেছি যে আমার সর্বক্ষণ ফোন আসতেছে। সে আমাকে কন্টিনিউয়াস ফোন দিতেছে। ফোন দিতেছে, ফোন দিতেছে। আমি তো ফোন ইগনোর করতেছি। এর পরের বার সে যখন এরকম মিনিমাম ১০-১২ বার অনেকবার ফোন দিল, তো তখন দেখলাম, তখন তো আমি ফোনটা রিসিভ করলাম বাধ্য হয়ে। আমি তাকে বললাম যে আমি তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে কেন ফোন দিচ্ছ? আমাকে আর ফোন দিও না। ফোনটা কেটে দিছি।
হুম।
এরপরে আবার ফোন দিছে। এরপরে সে আমাকে যেটা বলল যে আমি তো তোমার বাসার নিচে।
আবার?
আবার বাসার নিচে।
Oh my God!
আমি বললাম যে আবার আমার বাসার নিচে কেন?
ও!
তো পরে বললো যে আমি তোমাকে জাস্ট একটু দেখে যাই প্লিজ, অনেক রিকোয়েস্ট করছে। আমি বলছি না, আমাকে দেখতে হবে না, আমাকে তো একবার দেখছো, এখন আর এসো না, যা ঘটনা ঘটে গেছে তোমার সাথে শেষ, তুমি আর এসো না আমার এখানে।
হুম। হুম। যা ঘটনা ঘটে তো ঘটে। হুম।
তো এরপরে যেটা হলো যে আমি বললাম যে ঠিক আছে, তুমি একবার দেখে জাস্ট চলে যাও। আচ্ছা, তো পরে যেটা হলো যে উপরে আসছে, বললো যে আমি একটু পানি খেতে পারি, আমি একটু অনেক হেঁটে আসছি তো আমি একটু পানি খাবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমার তো দরজায় চেন ছিল, তো চেনটা খুলে দিয়ে ওকে বসতে বললাম। তো আমি ভিতরে গেলাম, পানি আনতে গেলাম। তো পানিটা পাকঘর থেকে আনার সময় আমি যখন ওকে পানি দিতে যাব, তো তখন দেখি যে দরজা সিটকিনি লাগাচ্ছে, আর আমার যে মেইন দরজা সিটকিনি ওটা সে লাগাচ্ছে। লাগানোর পর তখন আমার ভয় কাজ করতেছে যে এটা কি। তো পরে বললো যে দেখলাম যে সে পানি পানি খেলো, খাওয়ার সময় সে আমাকে হাত ধর করে, এবার হাত ধরছে, ধরার পরে সে বলতেছে যে আমাকে প্লিজ তুমি আর তোমাকে আমার তোমার কাছে থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তখন এর হাত সরাই দিছি।
হুম।
আমি যে ভালোবাসি কি মানে কিভাবে?
হুম।
বলছে দেখো আমি তোমার কাছে থাকতে পারবো না, আমি আমি থাকতে পারতেছি না বাসায়, আমার আমার কোনো কিছু ভালো লাগতেছে না, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
হুম। হুম।
তো এইভাবে করে আমি যখন তাকে আস্তে আস্তে যখন তাকে সান্ত্বনা দিতে গেলাম, আস্তে আস্তে তখন বললাম যে সান্ত্বনা দিতে গেছি, তখন দেখি যে সে তাকে আমি বেডরুমে নিয়ে যাচ্ছে, বসে বসে তাকে বোঝাচ্ছি, দেখো এভাবে করো না, তুমি শান্ত হয়ে যাও, তুমি এভাবে সম্ভব না, তুমি চলে যাও।
হুম। মানে সে কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, সে কোনোভাবে সে হাত পা ধরতেছে, হাত ধরতেছে, পা ধরতেছে, এভাবে করে পা ধরে মাপ চাচ্ছে, বাট আমি তাকে বোঝাচ্ছি, কিন্তু সে ওটার যেটা বলে সৎ ব্যবহার।
হুম।
সৎ ব্যবহার করতেছে কিভাবে? যে সে আমাকে তখন আমার সাথে তখন আবার সেই ইয়েতে বাধ্য হলো আরকি।
আচ্ছা।
তো তখন
মানে কান্নাকাটি করতে করতে আপনাকে আবার
হ্যাঁ, তাকে আমি সান্ত্বনা দিলাম, সে তো শান্ত হলো। তো তখন সে আস্তে, আস্তে আবার আমার ইয়াতে পড়ল।
হুম।
পরেরবার এরপরে যেটা হলো তো তখন ও আমাকে বোঝাচ্ছে যে না দেখো আসলে কিছু না। আমি তখন চিন্তা করলাম যে আসলে তো আমার হাসব্যান্ডের সাথে কিছু হচ্ছে না আরকি।
হুম।
তো তখন ওর সাথে
মানে তোমার হাসব্যান্ডের সঙ্গে কতদিন পর পর মেলামেশা হয়?
আমার হাসব্যান্ডের সাথে মিনিমাম কত, আমাদের তো বিয়ে হলো ১ বছরের উপরে হয়ে গেল।
হুম।
তো ওই এর বিয়ের এক মানে কয়েকদিন যেতে না যেতে আমাদের তো কিছুই হলো না আরকি।
তো মানে উনার সাথে কোনো ছিল না।
হলো না। না, সে তার অফিস নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে বিয়ের পরের দিন।
আচ্ছা। মানে বিয়ের পরদিন থেকেই অফিস।
হ্যাঁ, অফিসে অফিস করছে না।
এবং তোমাদের কোনো রোমান্টিক স্মৃতিও নেই?
আমাদের ভিতরে যে কোনো একটা স্মৃতি থাকবে যে বা কোনো একটা ইয়া থাকবে ওই জিনিসটা নাই। কারণ ও পরের দিনই অফিসের কাজে ব্যস্ত। আর কি হলো?
মানে কোনো অ্যাটাচমেন্টই হয় না।
না, কোনো অ্যাটাচমেন্ট হয়নি। আমি ভিতর থেকে বুঝতেছি যে আমার ওর সাথে সম্পর্ক যেগুলো করতেছি আমি বা কন্টিনিউ যে এখন যে কন্টিনিউ করতেছি এটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আস্তে, আস্তে খুবই খারাপ লাগতেছে। তো আমি হাসব্যান্ডকে ফিরাতে পারতেছি না।
তুমি কি তোমার হাসব্যান্ডকে বোঝানোর চেষ্টা করছো কখনো?
বোঝানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। কিন্তু আমি পারিনি, ওকে পারতেছি না আমি কোনোভাবে বোঝাতে আরকি।
ওকে তুমি স্পষ্ট খুলে বলছো যে তুমি আমার সাথে মেশো, আমার কাছে আসো, এগুলো বলছো কখনো?
হ্যাঁ, আমি ওকে বলছি যে, "তুমি আমার সাথে থাকো, আমাকে টাইম দাও। তুমি অফিস ছেড়ে তুমি আমাকে টাইম দাও। কোনো সমস্যা নেই।
হুম।
তুমি আমাকে নিয়ে ঘুরতে চলো বা আমরা দুজন একসাথে বের হই, একসাথে বসি, গল্প করি যে আমাদের কি সমস্যা?
হুম।
আমরা দুজন কেন একসাথে থাকতে পারতেছি না?" তো ওকে আমি
কিন্তু তোমার যে একটা শারীরিক দূরত্ব আছে তোমার হাসব্যান্ডের সঙ্গে, এটা কখনো স্পষ্ট খুলে বলছো তাকে?
এটাও আমি তাকে বলছি। তাকে বলছি যে, "দেখো তুমি তো সবসময় অফিসে টাইম দাও।
আচ্ছা।
তুমি তো আমাকে টাইম দিচ্ছ না।
হুম।
তাহলে এখান থেকে যে আমরা দুজন যে দূরে সরে যাচ্ছি, এটা তো মানে আমার কাছে খারাপ লাগছে এমন তোমার কাছেও খারাপ লাগতেছে।
হুম।
তাহলে আমাদের কি উচিত না যে আমরা তুমি অফিস করতেছো ঠিক আছে। কিন্তু অফিসের পরে তুমি অন্তত আমাকে টাইম দাও।
হুম।
আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাও। আমরা একসাথে বসি, গল্প করি। আমরা জিনিসগুলো সুন্দরভাবে একসাথে আবার নতুন করে সুন্দর করে সাজাই। তাহলে আমাদের সংসারটা সুন্দর হবে।"
হুম।
তো ওকে বোঝানোর চেষ্টা করছি অনেকবার, বারবার করে বোঝাচ্ছি। কিন্তু ওই যে আমার ভিতরে যে ওই জিনিসটা খারাপ লাগতেছে যে আমি তো একজনের সাথে রিলেশনে বসে আছি।
হুম।
এখন আমি ওকে ফিরাতে পারতেছি না, আমি একেও ছাড়তে পারতেছি না।
হুম।
তো যার কারণে তখন হচ্ছে যে মানে কি করব তখন? আমি ওকে আমার আমার হাসব্যান্ডকে আমি আমি আমার হাসব্যান্ডকে আমি বারবার বলছি, "দেখো তুমি আসো, ফিরে আসো। তুমি যেখানে আছো ওখান থেকে ফিরে আসো। তুমি চাকরি করো। কোন সমস্যা নেই। কিন্তু চাকরি করে মাঝে, মাঝে আমাকে একটু টাইম দিও। তাহলে আমাদের যে দূরত্ব না, এই দূরত্বটা থাকবে না।"
তোমার হাসব্যান্ডের কি কোনো পরকীয়া ছিল?
না।
খোঁজ নিছো?
হ্যাঁ।
কেমন করে?
খোঁজ নিয়েছি, ও বিভিন্ন যেখানে চাকরি করে ওখানে বা ওর ফ্রেন্ড সার্কেল এভাবে করে খোঁজ নিছি।
হুম।
তো তখন ওরা বলছে আসলে
তাহলে সমস্যাটা কই ছিল? কিসে ছিল তোমার হাজবেন্ড?
সমস্যাটা ছিল ওই যে সকালবেলা যে ও বেরোয় যায় আর আসে অনেক রাত্রে, এরপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ও ঘুমায় যায়, এরপর আবার পরের দিন সকালবেলা।
হুম।
কিন্তু
তাহলে ওর এই মানসিক চাপটা কিসের জন্য তাহলে?
মানসিক চাপটা হচ্ছে ওই যে অফিসে চলে যায় তাড়াতাড়ি করে, অফিসে চলে যায় তাড়াতাড়ি করে, যার কারণে হচ্ছে যে ও আমাকে টাইম দিতে পারতেছে না, অফিসের প্রেশার, কাজের প্রেশার,
হুম। আচ্ছা, মানে কাজের প্রেশারের জন্য কি ও তাহলে অক্ষম হয়ে গেছে?
এটার কারণে। আর আমার কাছে এটা মনে হয়, কিন্তু আসলে তো ওভাবে মনে হচ্ছে না আর কি।
এটাই কারণ বলে তোমার মনে হয়?
যে নিশ্চয়ই কোনো একটা কিছু একটা আছে, ওর কারোর সাথে হয়তো সম্পর্ক আছে।
মানে আনসলভড এখনো তোমার কাছে এটা।
আনসলভড, হ্যাঁ।
ওকে। তোমার কি মনে হয় যে বোন, এই যে একই সাথে দুইজনের সাথে তোমার সম্পর্ক, একজনের সঙ্গে ঘুমাচ্ছ কিন্তু এই সম্পর্ক নাই, আরেকজনের সঙ্গে শারীরিক সম্পর্ক আছে কিন্তু থাকতেছো না, এই যে মানসিক একটা কষ্টের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, এর পরিণতিটা তো খারাপ হবে।
সেটাই।
এটা মনে হয় না তোমার যে আমি তো অনেক বড় পাপ করতেছি, আমি তো খারাপ কাজ করতেছি, এ থেকে ফিরে আসা উচিত?
অবশ্যই ফিরে আসা উচিত, কিন্তু আমি তো মানে হাজবেন্ডের সাথেও থাকতে পারতেছি না। হাজবেন্ড যে আমাকে টাইম দিয়ে অফিসের পরে যে আমাকে একটু টাইম দিবে, এটাও তো করতে পারে, ওকেও ফেরাতে পারতেছি না। কিন্তু এটা যে পাপ হচ্ছে এটা আমি বুঝতেছি। সারাক্ষণ আমাকে, সর্বক্ষণ আমার খারাপ লাগতেছে। আচ্ছা, মনে হচ্ছে যে এটা আমার ভুল হচ্ছে, আমার সংসার ভেঙে যাবে যে কোনো মুহূর্তে। আমার হাজবেন্ড আমার কাছ থেকে, আমি হাজবেন্ডকে যে ফিরাবো সেটা পারতেছি না।
এই ভুলে যেন মানুষ না পড়ে, যেই সব মেয়েরা বা ছেলেরা দেখতেছে তাদের জন্য কি বলবা?
আমি চাই না যে মানে আমার যে অবস্থা হলো যেরকম পরকীয়া ছেলে হোক বা মেয়ে হোক কেউ লিপ্ত হবে না। তোমাদের যদি বিয়ে হয় ফ্যামিলিগত হবে, তাকে নিয়ে সংসার করো, সুন্দর করো, বাবা মার সাথে কথা বলো, দেখবে বাবা মার মাধ্যমে দেখবা যে তোমাদের সংসারটা সুন্দর করে গুছাবে। কিন্তু আমার মতো আমি চাই না যে কেউ পড়ুক আর কি, এটাই সবার কাছে অনুরোধ আর কি। আর কিছু বলবো না। Thank you.
Allah ভরসা। Thank you. তুমি যে তোমার গল্পটা বলতে এসছো মানুষকে সতর্ক করার জন্য, thank you. Cynthia নামটা ছদ্মনাম ছিল, আসল নামটা আমরা বলি নাই, কিন্তু আসল ঘটনাটা হচ্ছে যে ভুলেই হোক যেইভাবেই হোক আমরা যেন স্লিপ না কাটি, আর যদি স্লিপ কেটেও যান কোনো একভাবে ভুলে বা যে কোনো কারণে, ফিরে আসার চেষ্টা করেন যত তাড়াতাড়ি সম্ভব। আল্লাহ আপনার সম্পর্ক সুন্দর রাখুক, আপনাকে সুশিক্ষা গ্রহণের সুযোগ দিক। আসসালামু আলাইকুম।